আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা ভালো আছেন তো? আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, আমার বাংলাদেশের পক্ষ থেকে, কারখানার পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় এই দোয়াই করি। আমি তো কিছুদিন একটু গ্যাপ আছিল, 10-15 দিন ভিডিও দিতে পারিনি একটু অসুস্থতার কারণে। আপনারা দোয়া করছেন দেখে আমি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে ইউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আর আজকে একটা অফারও আছে আলহামদুলিল্লাহ, প্রতিটা মালে 500 টাকা করে ডিসকাউন্ট আছে, এটা আপনারা জানেন। দেখেন কোন মালটা কি রেটে আজকে বাজারে চলতেছে। তাই দর্শক, আজকে শুরু করবো হলো 5 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠের।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন? 2.5 ইঞ্চি থিকনেস,
এইগুলা আপনার এই 2.5 ইঞ্চি থিকনেস বিছনা হিসেবে মেয়াগুড়ি কাঠে থাকবে। এটি আমরা দাম নিচ্ছি মাত্র 6,500 টাকা করে, 6,500, এটাও 6,500, এটাও 6,500, এটাও 6,500।
মাত্র 6,500 টাকা, 6,500।
এটি একদম এক রেট। আমার এখানে আসবেন, আসার পরে দেখবেন, পছন্দ করবেন, মাল কিনে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রতারণা নেই। এরপরে এই একটা কাঠ আছে 6 ফিট 7 ফিট, এটাও আকাশমণি কাঠে 2.5 ইঞ্চি থিকনেস, মাঝখানে হলো দুইটা ডাসা।
এই যে একটা 2.5 ইঞ্চি থিকনেস, 200 টাকা।
আবার আরেকটা কথা বলি, অনেকে মনে করে যে ভাই লড়াচড়া করবে কিনে খাট ভাঙ্গে পড়ে যাবে নাকি, এখানে তো অটো ক্লাম লাগানো, আবার এখানে টাকা আছে, আইসাটা এখানে ঠেক দিবে, লড়বে না, মাঝখানে দুটা করে ডাসা থাকে।
ঠিক আছে, ঠিক আছে, না না,
এটা হলো 6 ফিট 7 ফিট, হ্যাঁ 6 ফিট বাই সবচেয়ে বড় কাঠ।
6 ফিট বাই 7 ফিট,
এটা নিতে পারবেন মাত্র 7,500, মাত্র 7,500 টাকা করে, একদম এক রেট।
মাত্র 7,500 এক রেট।
আর গ্যারেন্টি থাকবে 20 বছর। অন সামনে তো শীত পড়তেছে, আপনারা চোখের মধ্যে ঘুমানোর লাগবে না, টেনশনও করবেন না। একটা খাট যখন আমি এই আপনি দেখতেছেন 7,500 টাকার খাটটা কতদিন যাবে, আপনারা অনেকেই মনে করেন যে ভাই কোনো বেশি দিন টিকসই করবে না। না, এই খাটটা যখন আমি ফিটিং করবো, আপনি খেতা বিছান, চাদর বিছান, যাই বিছান, অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, 7,500 টাকা করে,
এটি 7,500 টাকা করে নিতে। এরপরে এইদিকে আছে আজকের হলো 5,500 টাকা করে, মাত্র 5,500 টাকা করে।
মাত্র 5,500 টাকা। ওয়াও, এটা কি সেগুন কাঠ জলিল ভাই?
না না, সেগুন কাঠ না, এটি মেয়াগনি কাঠের সেগুনের মতো।
মেহগনি কাঠের, পুরো তো সেগুন কাঠের মতো লাগে।
এটা হলো সিঙ্গেল। অনেকেই এখন শীত আইতেছে, মানে শীতের মধ্যে অনেক মানুষের দান করে, গরিব মিসকিনকে দান করে যে একটা খাট দিই, বয়স্ক লোকেরা দান করে। তা আপনারা ধান যদি করেন তো আপনারা এইগুলা মাল নিতে পারবেন, আপনারা দিতে পারবেন আলহামদুলিল্লাহ, সবও পাইবেন। আর যে লোকে নিবে 15-20 বছর যেমনি তেমনি ঘুমাইতে পারবে। এটি 5,500 টাকা।
ঘুমাইতে পারবো 5,500 টাকা।
আপনি 100 পিস লাগলেও সম্পূর্ণ মেয়াগনি কাঠ, হ্যাঁ 1 ইঞ্চি পিস না।
আর হাইসা পিসা কি দিতেছেন? সম্পূর্ণ মেহগনি, 1 ইঞ্চি পিস না,
আবার একটা কথা বলি, এই একটা মাল দেওয়া যায় আপনার কাছে 5,500 টাকা। অনেকেই এই একটা খাট আপনি দিবেন, অনেক খুশি হয়ে যাবো আলহামদুলিল্লাহ।
হয়ে যাবে,
আপনি মসজিদে, মাদ্রাসা, এতিমখানা দান করবেন, আপনি এইগুলো মাল নিতে পারবেন। কয় পিস লাগে আমি দিতে পারবো।
নিতে পারবেন।
যাই হোক দর্শক, এরপরে এদিক থেকে ঢুকি আজকে কালেকশন আছে প্রচুর মাত্রা আলহামদুলিল্লাহ।
অনেক মাল আছে, অনেক মাল।
এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 10,500 টাকা, এটাও 10,500, এটাও 10,500।
মাত্র 10,500। এটাও 10,500। এই যে এটাও 10,500।
এটি 10,500 টাকা করে যে কোনো ওয়ার্ডরোব আপনি 10,500 টাকা করে নিতে পারবেন।
এটি 10,500 টাকা। যে যেখান থেকে দেখেন আপনি স্ক্রিনশট দিয়ে
স্ক্রিনশট দিয়ে আরেকটা কথা বলি, প্রবাসী ভাই ও বোনেরা যারা ভিডিও কন্টিনিউ ভাবে দেখেন, আপনারা প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে একটা লুক পাঠিয়ে দিবেন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবে।
নিয়ে যেতে পারবো।
গাড়ি ভাড়া আপনাদের যে মাল কিনবে ওয়ান তুই কাস্টমার গাড়ি ভাড়া গ্রহণ করতে হবে, কিন্তু আমরা দিব না, আমরা বেশি হলেও পাইকারি।
ঠিক আছে।
এই একটা খাট আছে 6 ফিট 7 এক কাঠের উপরে 2.5 ইঞ্চি পিক, এটা 16,500।
এই একটা 6 পিস 7 ফিট, একেবারে 2.5 ইঞ্চি থিকনেস। এটা 16,500।
তিন পাল্লা সুকেস, এই তিন পাল্লা সুকেস, এটা কিন্তু লোহা বস্তা, আমরা তো বার্নিশ করে দিব, আপনি আসার পরে বার্নিশ টার্নিশ করে।
এই যে তিন পাল্লা সুকেস, মন মতন মানুষ করে দিতে পারবো।
হ্যাঁ, এটা নিতে পারেন 14,500।
এটা 14,500।
তারপরে এখানে চার পাল্লা একটা সুকেস, খুবই চমৎকার, এটা কিন্তু লোহা বস্তা আছে।
এই যে চার পাল্লা সুকেস, বাইরেও সুকেস।
আমি যদি একটু এখানে দেখাই, এই যে দেখেন সুকেসটা, এই যে সুকেসটা দেখেন, এটা বার্নিশ করলে অতি চমৎকার লাগবে আলহামদুলিল্লাহ।
এই যে নিচ দুই সাইডে পাল্লা, চমৎকার লাগবে।
এটা 18,500।
এটা 18,500।
এই একটা খাট আছে 18,500, একদম এক রেট।
এটা 18,500 এক রেট।
আপনারা এই একটা পাঙ্কাতে আর একটা খাট হয় যেরকম, কিন্তু অসুস্থ আঙ্গাইতে পারি না, চেষ্টা করি। এই যে দেখেন, এই একটা পাঙ্কা দিয়া আর একটা খাট হয়।
হ্যাঁ সেম। এটা তো একটা খাট হয়, হ্যাঁ হয়
এই পিকনেস হলো 3 ইঞ্চি কাটা কাটি 2.5 ইঞ্চি থাকে।
2.5 ইঞ্চি ঠিক।
এটা নিতে পারবেন মাত্র 18,500।
এটা 18,500।
যদি ভালো লাগে কেউ অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
স্ক্রিনশট ধরে।
এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, এটাও 3 ইঞ্চি কাটটা কাটি 2.5 ইঞ্চি আছে।
এই যে আরেকটা খাট আছে,
এর যে নকশাটি সম্পূর্ণ হাতে করছে আলহামদুলিল্লাহ, আপনারা দর আশীর্বাদে। এটাও 18,500, একদম এক রেট, দামাদামি চলবো না, কেঁচা কিচা করতে পারবেন না।
এটাও 18,500 এক রেট।
প্রতিটা মাল আমরা প্রাইস দিয়ে দিতেছি। অনেকে কয় যে ভাই ছবি পাঠান, আমি ছবি দিতেছি, অ্যাড্রেস দিতেছি, কার্ড দিতেছি, সবই তো দিচ্ছি, আর কি বাকি আছে? এই একটা চার পাল্লা সুট, এটাও 18,500 টাকা।
এই একটা চার পাল্লা সুকেস, এটা 18,500।
এরপরে এই যে ওয়ার্ডরোবটি আপনি দেখেন তো, বুটের মাল কিনলো 14-15 হাজার টাকা ওয়ার্ডরোবের প্রাইস লাগে।
এই একদম প্রাইস লাগে
আমি এই একটা ওয়ার্ডরোব দিতেছি 10,500, এটাও 10,500, এটি 10,500 টাকা করে।
10,500, 10,500। ওদিকে
যাই হোক দর্শক, এরপরে আমার এখানে 5 ফিট 7 ফিট খাট খুব কম, আপনাদের রিকোয়েস্ট দুইটা মাল আছে আলহামদুলিল্লাহ নিতে পারেন।
এটা 5 ফিট বাই 7 ফিট, ও সেম পাখা,
এটা 5 ফিট বাই 7 ফিট, সেম পাঙ্কা, 2.5 ইঞ্চি পিকনেস, অবিকল সেগুনের মতো নিচ পর্যন্ত একদম কাঠ।
2.5 ইঞ্চি থিকনেস, সেগুলোর মধ্যে নিষ্পঞ্জরি কাজ
যদি ভালো লাগে কেউ অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ 5 ফিট 7 ফিট আমার 6 ফিট 7 ফিট কষ্ট একই পড়ে যায়। এটি 16,500 টাকা, এটাও 16,500।
একই পড়ে যায়। এটা 16,500 টাকা, এটাও 16,500।
এরপরে এখানে চার পাল্লা সুকেস 18,500 টাকা, একদম এক রেট।
এই যে চার পাল্লা, এটা 18,500 টাকা এক রেট।
আমাদের দামাদামি করবেন, আমি তো দিতে পারবো না, আগে তিতা ভালো পরে মিটা। এরপরে এই একটা খাট আছে দেখ, এটি সম্পূর্ণ হাতে নকশা করে ফর্ম কাটিং।
এই যে ফর্ম কাটিং একটা কালার, হাতে নকশা করা, ওয়াও অনেক সুন্দর।
অনেকে প্রশ্ন করে জ্বলবে মিশিং এ করে, না ভাই মিশিং এ এইগুলা বাড়িছে না। এটা মাত্র 16,500।
এটা হাতের নকশা 16,500।
এরপরে নিয়ে আসলাম একটা আলমারি দেন, অবিকল সেগুনের মতো লাগে, কিন্তু এটা সেগুন কাঠ না, সম্পূর্ণ প্রসেসিং করা, এইগুলা মাল সম্পূর্ণ হাতে নকশা করা।
এই যে একটা দুপাটের একটা আলমারি,
আমি যদি ভিতরটা একটু খুলে দেখে দর্শক একটু দেখেন, এই যে অনেক জায়গা আর প্রতিটা মাল প্রসেসিং করা, মেডিসিন গুণে ধরবেই না, মাত্র 20,500 টাকা।
ও অনেক জায়গা, অনেক ঠিক আছে, মাত্র 20,500 টাকা।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমাদের ঠিকানা তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আয়া দেখে পছন্দ করে নিতে পারবেন।
আমার সিটি।
এই তিন পাল্লা একটা সুকেস মাত্র 14,500।
এই যে তিন পাল্লাটা সুকেস মাত্র 14,500।
এদিকে চার পাল্লা একটা সুকেস, এই যে চার পাল্লা সুকেস, এটা 18,500 টাকা।
এই যে চার পাল্লাটা সুকেস আছে, এটা 18,500 টাকা।
দর্শক প্রতিটা মাল আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে আসেন, আমি মাঝখানে, আমি তো কানির মধ্যে আজকে ভিডিও করতেছি, এই যে অভাব নেই কিন্তু দর্শক মালের।
ও অনেক।
যাই হোক, এইদিকে কোনো আলমারি দিয়ে ইয়াও করি, কোনো আলমারি দিয়ে এরপরে এদিক দিয়ে আসতেছি। এই যে আলমারিটি মাত্র 20,500।
এই যে আলমারি কম, মাত্র 20,500
যদি 20 বছরের মধ্যে গুনে ধরে চুনা উঠে একটা দেয়া একটা নিয়ে যাবেন, একটা দেয়া আরেকটা নিয়ে যাবেন, এটাও 20,500।
নিয়ে যাবেন। এটা 20,500, এটাও 20,500।
এই একটা আলমারি, এটাও 20,500। এই এখানে একটা খাট আছে সেম পাঙ্কা দর্শক, এটা যদি সেমি বক্স, এটা সেমি বক্স করা আছে মাত্র 17,500।
সেম পাকাটা খাট আছে, মাত্র 17,500,
আর যদি এই কাঠটাই ফুল বক্স করে নেন 20,500।
20,500।
এরপর এদিকে একটা আলমারি আছে, এটাও 20,500 টাকা, এটাও 20,500।
এই যে একটা আলমারি আছে, এটাও 20,500, এটাও 20,500।
এরপরে এদিকে যদি আমি কটা ওয়ার্ডরোব দেখেন, এই একটা ওয়ার্ডরোব দেন দর্শক, এই ওয়ার্ডরোব দিয়ে একদম শুকনা কাঠের প্রসেসিং করে আলহামদুলিল্লাহ লোহা অবস্থা আছে 10,500 টাকা।
এই যে এক 10,500।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে দর্শক, এই একটা ওয়ার্ডরোব, এটাও 10,500 টাকা।
এই যে আরেকটা, এটাও 10,500।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে বিস্কুট মডেলের, আলহামদুলিল্লাহ ভিতরে ইস পরিমাণ জায়গা আছে।
বিস্কুট মডেলের জায়গা আছে,
আপনারা একটা জিনিস কি মাল কিনে ঠকবেন না, এটাও 10,500।
এটাও 10,500।
এরপরে এদিকে আরেকটা এই ওয়ার্ডরোব আছে, এটাও 10,500।
এই যে আরেকটা অটো, এটাও 10,000।
ভিতরে জায়গা আছে, অনেক জায়গা আছে, এটা কিন্তু তালা দিয়ে অন লাগাইনি, লাগাই দিব, এটাও 10,500 টাকা।
এই যে ভিতরে অনেক জায়গা আছে, এটা 10,000।
যাই হোক দর্শক, এরপর এই একটা চার পাল্লা সুকেস, এটা বিক্রি হয়েছে, এখন ডেলিভারি যাবে।
এটা চার পাল্লা সুকেস, এটা বিক্রি হয়েছে না?
আমরা এটার মধ্যে বিষ জাতীয় একটা জিনিস আমরা দিয়ে দিই, যেমন গুনে না ধরে, আবার এটা সিজারিং করি, সিদ্ধ করি, কাঠটা গুনে ধরবেই না। আপনি বার্নিশ, অনেকে কয় যে জলিল ভাই বার্নিশটা কতদিন যাবে, 5-6 বছর পরে পরে যদি আপনি বার্নিশ করেন এই মালটা চকচক করতে থাকবে। এটা মাত্র 18,500 টাকা, মাত্র 18,500।
মাত্র 18,500।
যাই হোক দর্শক, এরপরে আসেন এগুলা খাট স্যাম্পলের মধ্যে যারা খাট বিছাইতেছেন যে একটু টিকসই হবে, খালি চকচকা হলে তো শোনা হয় না, এটা টিকসই হবে, এটা মাত্র 16,500, এটাও 16,500।
এই একটা লাভ করে হোম কাটিং, এটা 16,500,
এরপরে এই চার পাল্লা সুকেসটা, এটা 18,500।
এটা 18,500,
এদিকে আরেকটা খাট আছে, এই খাটটা অনেক ভাইরাল চলতেছে, ভালো চলতেছে, এটা 16,500, এটা হলো 18,500 টাকা।
এটা 16,500, এটা 18,500।
এরপরে আসেন হলো এখানে কিছুগুলা মাল আছে ফুল বক্স, হ্যাঁ সেম পাঙ্কা যাদের ইয়াও হয়, এই খাটটি আলহামদুলিল্লাহ যে কোনো বিয়ার অনুষ্ঠানে গরিব মানুষ বিয়া শাদী দিবে, ভালো মানে খাটের দরকার কিন্তু দামটা একটু কম, এটা নিতে পারবেন ফুল বক্স মাত্র 20,500, মাত্র 20,500 টাকা।
এটা তো ভাইরাল খাট, সেম পাখা, মাত্র 20,500।
আপনাকে পিকনেসটা হলো 2.5 ইঞ্চি সলিডের উপরে, একদম সলিড।
2.5 ইঞ্চ,
আপনি অন্যান্য ইউটিউবের মধ্যে দেখবেন এইগুলা খাট দিতেছে 25,000, 35,000, 32,000 টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি লিয়া, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাইকারি দাম আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করছেন। কারণ হলো কি, আমরা ইউটিউবে ব্যবসাটা আজকে না, আজকে 15-16 বছর ধরে আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আমি সবসময় আছি, এখনো মরি নাই, আর আপনারাও আমাদের পাশে আছেন। তো এই মাল দিয়ে আপনি অন্য অন্য জায়গার মধ্যে দেখবেন যে কয় টাকা আছে, এরপরে আমার এনতে নিবেন, সমস্যা নেই তো, মাত্র 20,500, একদম এক রেট।
মাত্র 20,500।
এরপরে এই একটা কাঠ আছে, এটা নিতে পারবেন দুই কালার, এটা বার্নিশ করতেছে, মেস খাওয়া বিক্রি হয়েছে।
এই একটা কাটা যে দুই কালার দেখা যেতেছে, ও বার্নিশ করতেছে, বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা হলো ফুল বক্স 20,500 আর সেমি বক্স 17,500। যাই হোক দর্শক, এরপরে ভাইরাল কিছুগুলা সেগুনের মতন কিছুগুলা নকশার খাট আছে আমার এখানে।
17,500। আচ্ছা আচ্ছা, ওয়াও অনেক সুন্দর মালের ফিনিশ,
এই যে একটা খাট, আলহামদুলিল্লাহ, এটা ধরতে গেলে সেগুন কাঠ মনে করবে, কিন্তু সেগুন কাঠ না, এটা হলো আকাশমণি কাঠের সেমি বক্স, মাত্র 17,500।
সেমি বক্স মাত্র 17,500।
হ্যাঁ, এদিকে আরেকটা কাঠ সেম নকশা, এটা 17,500, এটাও 17,000।
সেম নকশা একই, এটা 17,500, এই 24,500, এটা 24,500,
এই চার পাল্লা সুকেস নিতে পারবেন 24,500, এটাও 24,500, এটাও 24,500।
এটাও 24,500।
হ্যাঁ, আবার অনেকেই প্রশ্ন করে জলিল ভাই সবাই ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে, আপনি দেন নাই কে ভাই? ফ্রি দিলে গলার মাধ্যমে কাটা লাগবে, ঘা হবে, আমরা তো ফ্রি চিন্তা ভাবনা করি না।
ঠিক আছে,
আমি এই মালটা বানাইছি কষ্ট করে উঠতি, আপনি টাকাটা কামাইছেন কষ্ট করে, আপনি হেমিলি লিয়া বাল বাচ্চা লিয়া দেখে শুনে নিয়ে যান, সবচেয়ে ভালো। বাংলাদেশ মুখে কয়েক কথা মানুষের থাকে আর ভিতরে থাকে আরেক কথা, কেউ কেউ বিশ্বাস করে না।
সবচেয়ে ভালো হবে।
এই একটা মাল আছে দর্শকদের, আকাশমণি কাঠ, এটা ভাইরাল কাঠ আলহামদুলিল্লাহ।
এই যে একটা মাল আছে অনেক সুন্দর,
এটা সেমি বক্স নিলে মাত্র 17,500।
মাত্র 17,500,
হ্যাঁ, আর যদি ফুল বক্স নেন 20,500।
ফুল বক্স 20,500, 20,500, 17,500।
হ্যাঁ, এদিকে আরেকটা ফুল বক্স 20,500, এটা 17,500, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি থাকবে। যাই হোক দর্শক, এরপরে এদিকে কটা আলমারি দেখেন।
এই আলমারি,
এটা হলো অনেকেই প্রশ্ন করে প্রবাসী ভাই ও বোনেরা যে ভাই শাড়ি কাঠ দিয়ে কিছু মাল নাই, অবশ্যই আছে। এই আলমারি এটা হলো শাড়ি কাঠের 24,500 দুই পাটে।
হ্যাঁ 24,500।
এদিকে আরেকটা আলমারি, এটা 24,500।
এই যে আরেকটা আলমারি, এটা 24,500,
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে ঘুরান, এদিকে আরেকটা আলমারি, এটাও 24,500।
এটাও 24,500।
দর্শক, আমি যদি একটা আলমারি একটু খুলিয়ে দেখাই, আপনি একটু দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, সম্পূর্ণ শাড়ি কাঠ, এটার মধ্যে ফল নাই আলহামদুলিল্লাহ।
ও অনেক জায়গা, ভিতরেও শাড়ি কাঠ।
প্রতিটা মালে আমরা চেক করি, অনেক সময় সারে ফলে থাকে, অনেক সময় গাছ থাকে একটু মোটা, সার বেশি, আমরা এগুলা দিয়ে দিই মানে। এরপরে এখানে যদি দেখে একটা তিন পাটের আলমারি আলহামদুলিল্লাহ, আপনারা দেন কাজগুলো পুরাটাই শাড়ি। এখন যদি আমি একটু খুলিয়ে দেখাই আলমারি দেখেন, এই একটা আলমারি খুলিয়ে দেখাই, এটার মধ্যে থাক টাক নেই, এটার মধ্যে পুরা খোপা কম্বল যা আছে সব ঢুকাইতে পারবে।
অনেক সুন্দর, রাখতে হবে, ভিতরে রাখতে হবে, ঠিক আছে।
এরপরে যদি আমি এখানে দেখাই, এই আলমারিটা দেখাই, এই সাইডে দেখুকটা, এটা মধ্যে ভাগ করা, এখানে আপনার টাকা বসে দিতে পারবেন, এখানে কুট রাখতে পারবেন, শাড়ি রাখের হ্যাঙ্গা টাকা সব আছে।
এই সেরে আলাদা থাকতে কোট হ্যাঙ্গার সব আছে, মাত্র 32,500।
এটা 32,500 টাকা করে, এটা 32,500, এটা 32,000।
এটাও 32,500।
যাই হোক দর্শক, এরপরে যদি আমি দেখাই 10 মিলি গ্লাসের উপরে শেড দিয়ে থাকবে এরকম, এটা হচ্ছে অনেক মজবুত আলহামদুলিল্লাহ, শাড়ি কাঠ তৈরি হয়েছে।
একটা ডাইনিং টেবিল,
আর ইয়াও করবেন যে ফাইবার গুলোটা কিরকম, পুরা শাড়ি কাঠের আলহামদুলিল্লাহ, পুরা সেগুনের ফাইবার, কিন্তু সেগুন কাঠ না, এটা আকাশমণি কাঠ।
পুরো শাড়ি কাঠ, এটা আকাশমণি কাঠ,
এটা নিতে পারবেন মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500। ও
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে গুলো কিছুগুলো কাঠ আছে, এদিক দিয়ে কিছুগুলো কাঠ আছে, এদিক দিয়ে অন ভাই একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ মাল আমি দিতে পারি না।
ওদিকে দেখে কত অটো দেখে, ঠিক আছে।
এখানে এখানে একটা কাঠ আছে, খুবই চমৎকার, আমরা শাড়ির মধ্যে মাত্র 20,500।
এই যে দেখা যাচ্ছে শাড়ি কাটে মাত্র 20,500।
দুই চাল চুকেস, এটা 24,500।
দুই চাল সুকেস 24,500।
হ্যাঁ যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম ওয়ার্ডরোব।
এই যে ওয়ার্ডরোব গুলো, বড় ওয়ার্ডরোব, এগুলি 6 ফুটি ওয়ার্ডরোব,
যদি এটা হলো 6 ফুটি ওয়ার্ডরোব, আর ভিতরে যদি আপনি দেখেন অনেক জায়গা আছে, আজকে মানুষ দোকানে যাবে আলহামদুলিল্লাহ।
অনেক বড় জায়গা, অনেক জায়গা। মানে ওয়ার্ডরোব নিলে আলমারি লাগবো না।
না না, এটি নিলে আলমারি লাগতো না। আর এটা হচ্ছে পাশেও বাড়তি, দিবেও বাড়তি, জায়গা থাকলে নিন।
500 দ্বিতীয়বার এটা 16,500।
এটা 16,500 টাকা। এই আরেকটা ওয়ার্ডরোব, এটা 16,500, এটাও 16,500।
এই 16,500, এটা 16,500,
এখানে একটা ওয়ার্ডরোব 12,500।
এটা 12,500।
এই একটা ফুল বক্স কাঠ 20,500 টাকা।
এই যে ফুল বক্স 20,500।
এদিকে আরেকটা খাট আছে দর্শকদের, এটা মাত্র 17,500।
এই যে আরেকটা খাট আছে, এটা 17,500,
এখানে একটা ওয়ার্ডরোব, এটা 16,500।
এটা 16,500।
এরপরে যদি দেখায় কটা ড্রেসিং টেবিল, dressing table collection তো শেষ, আবার উঠতেছে আলহামদুলিল্লাহ।
এই যে dressing table,
এটা 14,500, এটাও 14,500।
এটা 14,500, এটা 14,500।
আমি যদি দেখাই ফাইবার গুলো একটু জুম করিয়া, এই যে দেখেন দর্শক, আকাশি কাঠ আর সেগুন কাঠের ফাইবার কিন্তু অন্যরকম।
অন্য
মানে এই যে বার্নিশ করা আছে না, এটা আরো বার্নিশ করে দিব, তখন আপনি বুঝতে পারবেন না সেগুন কাঠ না আকাশি কাঠ।
আকাশি কাঠ, এটা 14,500,
এটা নিতে পারেন 14,500। এই একটা ড্রেসিং টেবিল মাত্র 10,500।
এটা 10,500।
এরপরে যদি আসি, আমাদের কাছে কিন্তু সব ধরনের মাল আছে। যদি মনে করেন যে না মালয়েশিয়ান
সব ধরনের মাল আছে,
উড কাঠের নিবেন, এটিও আছে আলহামদুলিল্লাহ।
এইটিও আছে।
কারণ অন্য জায়গায় মালয়েশিয়ান উড কাঠ আর আমার দেন উড কাঠ, এটিও দেখেন আলহামদুলিল্লাহ। এই একটা খাট আছে 6 পিস 7 ফিট, এমনি 6 ইঞ্চি মোটা, এমনি 6 ইঞ্চি মোটা।
এই যে 6 ফিট 7 ফিট, 6 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি মোটা,
এটা এই মালটা নিতে পারবেন মাত্র 7,500, মাত্র 7,500, 5 ফিট বাই 7 ফিট সরি।
মাত্র 7,500। 5 ফিট বাই 7 ফিট,
এটাও নিতে পারবেন 7,500।
এটা 7,500।
গ্যারেন্টি থাকবে। এটা পানি দিয়ে আপনি ধুইবেন, ধোয়ার পরে তো নষ্ট হয়ে যায় আমার, আপনার না।
ঠিক আছে,
প্রতিটা মাল 20 বছর গ্যারেন্টি। এরপর এদিকে আর একটা খাট আছে, এটা 5 ফিট 7 ফিট, এটা 10,500।
এটা 10,500।
মূলত জিনিসটা হলো এটা কিন্তু পাড়ে কিন্তু অনেকে তৈরি করে, আমরা কিন্তু পাড়ে না, ডাইরেক্ট বাইরের বুট। এটা বুশ সিস্টেম, এটা পানি টানি পড়বেন, আমরা পোষাইবেন, কিছু হবে না আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
এটা 10,500।
এটা 10,500।
এরপরে তাজমহল যদি একটা খাট দেখায় আলহামদুলিল্লাহ, এটা যখন বিছনাটা বিছাইবেন, চাদরটা বিছাইবেন, তখন বুঝবেন যে এটা কি দেখা যায়।
ওয়াও, অনেক সুন্দর,
এই যে খাটটা আলহামদুলিল্লাহ মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা আলহামদুলিল্লাহ।
মাত্র 14,500। ঠিক আছে, অনেক সুন্দর।
এরপরে যদি আমি দেখাই এই একটা খাট, দেখেন দর্শক খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এই যে একটা খাট,
এই খাটটা নিতে পারবেন মাত্র 8,500।
মাত্র 8,500,
অনেক ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে 6,000 7,000 বেচতে হচ্ছে না, অসম্ভব ভাই। একটা খাট যদি নাই ব্যবহার করতে পারেন, এগুলা মানলে কিছু লাভ নেই। এটি পায়ে এটি ব্যক্তি 6 ইঞ্চি আলহামদুলিল্লাহ, মাত্র 8,500, এটাও 8,500।
8,500, এটা 8,500।
এরপরে আমি যদি দেখাই এই একটা খাট 6 ফিট বাই 7 ফিট আলহামদুলিল্লাহ, এই খাটটা নিতে পারবেন মাত্র 10,500 টাকা।
এটা 6 ফিট বাই 7 ফিট, ও অনেক সুন্দর। মাত্র 10,500।
হ্যাঁ, এরপরে এখানে তাজমহল খাটটা, হ্যাঁ কাঠ কালার, এটা নিতে পারবেন মাত্র 12,500।
ওই যে একটা কাঠ কালার, এটা হলো কফি কালার, এটা 12,500।
এটা 12,500। এটা নিতে পারবেন, এটাও 12,500।
এই একটা জালি খাট, এটা 12,500,
এখানে একটা কাঠ আছে, এটা 8,500 টাকা।
এটা 8,500,
আর যদি তেতুই বিচে একটা কালার নেন, এই যে দেখেন, এটা 10,500 টাকা।
এটা 10,500।
হ্যাঁ, যাই হোক দর্শক, মালের কিন্তু অভাব নাই, কারণ 10-12 মিনিট মনে হয় ভিডিওটা হয়ে গেছে গা।
অনেক সুন্দর। ওদিকে গা
কি লাগবে সব ধরনের মাল আলহামদুলিল্লাহ আকাশ ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। একটা দোকানে আসলেই প্রতিদিন আমরা মাল উঠতেছে, প্রতিদিনই হোলসেল করতেছে। এই যে ভাইয়েরা মাল এসে, আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কোন জায়গা থেকে আসেন?
আমি বারাখালী, নবাবগঞ্জ থানা, বারাখালী, বারাখালী
নবাবগঞ্জ থানা, ভারুয়াখালী।
বারাখালী
আপনি কি আমাদের ভিডিও দেখে আসেন?
ভিডিও দেখে।
কোন জায়গায় বয়ে গেছেন?
আমি সৌদি আরব থেকে।
সৌদি থেকে ভিডিও দেখছেন, ওদের বাংলাদেশে আইসা বাদে আমার এখানে ফার্নিচার কিনতে আসে।
সৌদি আরব থেকে এসে
আচ্ছা, আমাদের এখানে দামে মালের কোয়ালিটি, আমাদের আচার আচরণ কিরকম?
না, সব থেকে ভালো। আপনি
অন্যজনে কি মাল কিনে ঠকবে না জিতবে?
না ঠকবো না, জিতবে।
জিতবে আলহামদুলিল্লাহ। আপনার সৌদি আরববাসী যারা আছেন অবশ্যই আসবেন, আইসা দেখে শুনে পছন্দ করে ফ্যামিলি আপনারা কিনে নিয়ে যাবেন।
সবাই আসবেন, কিনবেন।
এই যে একটা মাল ফিটিং করতেছি, ফিটিং মিটিং করে
নিয়ে যেতে পারবেন। এই ভাই নিচে খাটটা না, দুইটা খাট নিচে।
এইভাবে দুইটা খাট নিছে, এইভাবে ফিটিং মিটিং করে আপনারা নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে অবশ্যই আমাদের ঠিকানাটা বলে দিবেন। ভালো থাকবেন। যাই হোক দর্শক, এরপরে এখানে একটা সুপার সেট আছে, একটা সুপার সেট দেখে আজকে শেষ করবো। এই একটা সুপার সেট দর্শক, পুরা সেগুন কাঠ, না না সেগুন না, এটা আকাশমণি কাঠ।
এই একটা সোফার সেট আছে, ওয়াও অনেক সুন্দর। এটা কি সেগুন নেই? এটা আকাশমণি কাঠের, এটা কালো অবস্থা আছে।
এটা তো লোহা বস্তা আছে, লোহা বস্তা আছে 2 3 1 1 এর পুরাটা সেট, এটা মাত্র 18,500 টাকা।
এটা 311, মাত্র 18,500 টাকা
গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত। যে কোনো সমস্যা আপনারা দেখে শুনিয়া নিয়ে একটা দেয়া এটা নিয়ে যাবেন। যাই দর্শক মন্ডলী, এখন ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার আপনাদের দোকান।
নিয়ে যেতে পারবেন।
এখন আসবেন কেমনে? আপনার রাস্তা হলো দুইটা, একটা হলো ঢাকা বাবুবাজার কদমতলি, কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবো, 50 টাকা ভাড়া নিবে।
কদমতলি।
কদমতলি আসে কোনাখোলা আনোয়ার সিটি 50 টাকা ভাড়া নিবে রিক্সা। আর মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাব, মাত্র এই নাকি 50 টাকা সিএনজিতে নিবে। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। যদি আমাদের ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।